বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. একটু আলোর প্রবলেম আছে, আমি মানে জাস্ট একটা ইনফরমেশান শেয়ার করার আছে আপনাদের সঙ্গে। দেখুন, ভি প্লাস এখনও পৌঁছনি। এই প্রথমবার দু হাজার কুড়ি থেকে ভি প্লাস আমি আপনাদের প্রোভাইড করে আসছি অনলাইনে, অফলাইনে তো নিশ্চয়ই। তো দুটো পয়েন্ট বলার আছে, এখনও পর্যন্ত অনেকের কাছে পৌঁছনি। পোস্ট অফিসে পার্সোনাল প্রবলেমের জন্য এই অবস্থা। বিশ্বাস করুন, দেখুন আজ পর্যন্ত মিথ্যে বলে কোনো কিছু করিনি। জোর আছে এখানে, জোর আছে এখানে, যা বলেছি সত্যি বলেছি। সেই জন্য আপনাদের সাপোর্ট একান্ত দরকার, কারণ প্রোডাক্ট নিয়ে তো কোনো কারো আপনাদের প্রবলেম নেই, মেন হচ্ছে পৌঁছানো নিয়ে। তো আমি কথা দিচ্ছি আর কি, অনেকবার দিয়েছি, কিন্তু দেখুন এখানে তো আমি কোনো অ্যামাজন বা ফ্লিপকার্ট নয় যে আমি পাঠিয়ে দিচ্ছি, আমার নিজস্ব টিম আছে। আপনাদের যদি আশীর্বাদ থাকে তো আগামী দু এক বছরে নিশ্চয়ই সেটাকে আমি বিল্ড করার চেষ্টা করব, কিন্তু আপনাদের সাপোর্ট দরকার। তো সেই ক্ষেত্রে একটু ওয়েট করে যান, নেক্সট উইকে যাদের কাছে পৌঁছয়নি সবার কাছে পৌঁছবে। আমি যেরমভাবেই হোক ব্যবস্থা করে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক করে, মানে প্রোডাক্ট তো পড়েই আছে পোস্ট অফিস, আমি ব্যবস্থা করে আমি পাঠাবো। এক নম্বর। এবার থেকে যারা যারা দেখছেন V plus four X and V plus Tulsi use করছেন, ফোর এক্সের মধ্যেই তুলসী ইনক্লুড থাকবে, ক্যালসিয়াম ইনবিল্ড থাকছে ওখানে, এবং আরও কিছু আপগ্রেডেশন নিয়ে আসছি আমি, যেটা পাখিকে আরও বেটার রাখবে, অলওয়েজ ন্যাচারালের মাধ্যমে, মানে নেচার অ্যান্ড আয়ুর্বেদের মাধ্যমে, not for chemical, মানে কেমিক্যালের জন্য ভি প্লাস নয়। তো এইটাই বলার ছিল, এই দুটো পয়েন্ট। যেতে যেতে একটা কথা, সেটা হচ্ছে যারা নতুন অর্ডার দিচ্ছেন সামনের সপ্তাহে রিলিজ হবে। এখানে দুটো অপশান আমি এখানে অন করে রাখছি। নাম্বার ওয়ান, পোস্ট অফিস যেমন আছে থাকছে, ধারে ধরুন উনিশ বিশ দেরি হলে কোনো প্রবলেম নয়, ঠিক আছে, পোস্ট অফিস থেকে যাবে। আপনার যদি খুব এমার্জেন্সি থাকে তাহলে আমাকে যখন অর্ডার দেবেন বলে দেবেন, কারণ দেখুন আমি আড়াইশো গ্রামে খালি ডেলিভারি চার্জ নিই, আগেও নিতাম না, যারা পুরনো তারা জানেন আগেও নিতাম না, দাম বাড়াতে নিচ্ছি। বাকি পাঁচশো সাড়ে সাতশো এক কিলোর কোনো আমি ডেলিভারি চার্জ নিই না, আমি নিজের থেকে দিই। সো যদি ঘরে খুব এমার্জেন্সি থাকে, দাদা এই যে বল ভাবছেন যে আপনি, আপনারা ভাবছেন যে আমি ফেলি, আমার তো মিথ্যে কথা বলতে, দেখুন প্রোডাক্ট রেডি থাকলে আমি অলওয়েজ বলি রেডি আছে পাঠিয়ে দিই, আমি পাঠিয়ে দিচ্ছি। কিন্তু পোস্ট অফিসের থ্রু যেতে গিয়ে যাদের কাছে ধরুন এরকমও হয়েছে যে দুদিন এক মানে যেদিন ডেলিভারি করেছি সেদিনই পৌঁছে গেছে, আবার এরকমও হয়েছে তারপর মানে কলকাতা শহরেই তিন দিন পরে পৌঁছেছে। তো পোস্ট অফিস অপশান খোলা থাকছে। সেকেন্ড অপশান হচ্ছে প্রাইভেট। তো বলে দেবেন দাদা আমার খুব এমার্জেন্সি, আমাকে প্রাইভেটে পাঠিয়ে দিন, তো তার জন্য আপনাকে এক্সট্রা কিছু পে করতে হবে, আর বাকিটা আমি দিয়ে আপনাকে পাঠিয়ে দেবো। তো সেটা হোয়াটসঅ্যাপে ডিসকাস করে নেবেন কী লাগছে না লাগছে। আমি ডিটেল আর কিছু জিনিস জেনেছি অন্যান্য পোস্ট অফিসে, ডিটিডিসি আর একবার আমি কনফার্ম করব, যেটা হাতের সামনে রয়েছে আমার বাড়ির খুব কাছাকাছি, কনফার্ম করে আর ভিডিও করবো না, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের কস্টিং বলে দেবো। যদি বলেন না এটা কস্টিং খুব বেশি হয়ে যাচ্ছে দাদা, তার জন্যই আমি এতদিন প্রাইভেটে যাইনি, তাহলে পোস্ট অফিসের থ্রু যান, বা যারা যারা এসে নিয়ে যেতে পারেন এসে নিয়ে যান। এইগুলোই বলার ছিল, আর কিছু বলার নেই। একটাই কথা আর একটা শেষে যখন আরম্ভ করেছি, ভি প্লাসের নয়, একটা কমেন্টস করতে পারবেন আমাকে, মন থেকে করবেন কিন্তু, কারণ আমি কিছু আপনাদের জন্য চিন্তা করেছি। সেটা হচ্ছে আজকের দিনে পাখি কেনা বেচা ইত্যাদির মধ্যে আমরা যারা বার্ডস লাভার এর মধ্যে নয়, কিন্তু আমরা পাখি ভালোবাসি, যতদিন বেঁচে আছি পাখির সঙ্গে থাকবে, এইটুকুনি ড্যাম শিওর। কারা কারা বার্ডস লাভার শুধু পাখিকে ভালোবাসে নিচে কমেন্টস করে জানাতে পারবেন যে শুধু পাখিকে পাখির জন্যেই ভালোবাসে। এবার টুকটাক বাচ্চা হলো আপনি এদিক ওদিক দিয়ে দিলেন বা নিজের কাছে রাখলেন, আলাদা ব্যাপার। কারণ আমি দেখুন, আমি অলওয়েজ সবাইয়ের জন্যে আছি, এইরকম নয় যে আমি শুধু বার্ডস লাভারকে হেল্প করছি, আমি ছোটো বড় সবাই সব ব্রিডারকেই হেল্প করছি। বাট পার্টিকুলার বার্ডস লাভারদের জন্য, অ্যানিমেল লাভারদের জন্য আমার কিছু থট প্রসেস আছে, কিছু চিন্তা আছে, যেটা আগামী ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। তো কাইন্ডলি কমেন্টস করে জানাবেন যে বা আমি একটা পুল ডালছি, মানে পুল বিকেলবেলার দিকে, মানে বা এখনই এই ভিডিওর সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন একটা পুল আসছে, are you birds lover yeah are you bird breeder. আপনি যেটা ভোট করবেন আমি সেটার ওপর একটা একটা সিরিজ তৈরি করব। তো চলুন আজকে এই অবধি, বিকেলে ভিডিওটা অতি অবশ্যই দেখবেন, খুব ভালো ভিডিও, ইনফরমেটিভ ভিডিও, অনেক কাজে আসবে। নমস্কার।